গত বছর Bangladesh থেকে বিভিন্ন দেশে গেছেন ১৩ লাখের বেশি কর্মী। দেশের ইতিহাসে এক বছরে এটিই সর্বোচ্চ। তবে প্রবাসী আয় বেড়েছে মাত্র ২.৮৮%। দেশের মূল্যস্ফীতি বিবেচনায় নিলে প্রবাসী আয়ে প্রবৃদ্ধি হয়নি। আবার পুরুষ কর্মী বাড়লেও আগের বছরের তুলনায় নারী কর্মী কমেছে ২৭%। জাতীয় প্রেস ক্লাবে ৩১ জানুয়ারি আয়োজিত জাতীয় শ্রম অভিবাসনের গতি ও প্রকৃতি ২০২৩ অর্জন এবং চ্যালেঞ্জ শীর্ষক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। অভিবাসন খাতের বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Refugee and Migratory Movement Research Unit বা রামরু এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে জাতীয় মানবাধিকার কমিশনের সার্বক্ষণিক সদস্য মোহাম্মদ সেলিম রেজা বলেন, গুণগত অভিবাসন শুধু কর্মী পাঠানো দেশটির ওপরেই নির্ভর করে না, এটি দুই দেশের সমন্বিত ব্যবস্থা তৈরির ব্যাপার। এ কারণেই জাপান ও কোরিয়ায় গুণগত অভিবাসন হচ্ছে। কর্মী পাঠানো সব দেশের সঙ্গেই আলাদা করে সমন্বিত ব্যবস্থা তৈরি করতে পারলেই গুণগত অভিবাসন নিশ্চিত হবে। সংবাদ সম্মেলনে মূল প্রতিবেদন উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চেয়ারপারসন ও রামরুর প্রতিষ্ঠাতা ডক্টর তাসনিম সিদ্দিকী। প্রবাসী আয় কমার কারণ কি সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কাজ না পেয়ে অনেকেই ফিরে আসছেন, তারপরও যারা বিদেশে আছেন তারা ঠিকই টাকা পাঠাচ্ছেন। টাকা না পাঠালে গ্রামের অর্থনীতির অবস্থা আরও খারাপ হতে পারত। তাদের অনেকেই গ্রামে হুন্ডির মাধ্যমে টাকা পাঠান বলে তা প্রবাসী আয়ে হিসেব হচ্ছে না। ফাতিমা সুলতানা, Probash Khabor.